মুখ ধোয়ার সময় যে নিয়মগুলো অবশ্যই মেনে চলা উচিত। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আদতে প্রতিদিনের এই কাজটি সহজ হলেও সঠিকভাবে করা না হলে ক্ষতি হতে পারে নিজের মুখের ত্বকেরই। নিয়ম মেনে মুখ না ধুলে শুধু শুষ্কভাবেই না, দেখা দিতে পারে ব্রণের উপদ্রব ও বলিরেখাও। খুবই অদ্ভুত হলেও তথ্যটা কিন্তু একেবারেই সত্যি। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, মুখ ধোয়ার সঠিক নিয়ম কি? আজকের ফিচারে চোখ বুলিয়ে জেনে নিন মুখ ধোয়ার সঠিক উপায়, যা আপনার মুখের ত্বকে আক্ষরিক অর্থে সুরক্ষিত রাখতে কাজে দেবে। ভুল ক্লিনজার ব্যবহার করা থেকে বিরত থাকা। মুখের ত্বকের পিএইচ এর মাত্রায় অসামঞ্জস্যতা দেখা দেয় ভুল ক্লিনজার ব্যবহারে। একজন পূর্ণবয়স্ক মানুষের মুখের ত্বকের পিএইচ এর মাত্রা হল পাঁচ দশমিক পাঁচ পিএইচ। এই মাত্রায় ত্বকের উপরিভাগের রক্ষণশীল পাতলা পর্দা, যাকে অ্যাসিডের আবরণ বলা হয়, সেটা কার্যকর থাকে। এই পর্দা ত্বকে ক্ষতিকর জীবাণু, টক্সিন ও ব্যাকটেরিয়া থেকে দূরে রাখে, যে কারণে ত্বকের পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণে রাখা ও ত্বকের জন্য মানানসই ক্লিনজার ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। আগে হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মুখ ধোয়ার আগে অবশ্যই হাতের ময়লা ও জীবাণু দূর করার জন্য হাত অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে ধুয়ে নিতে হবে, নইলে হাত থেকে জীবাণু সরাসরি মুখে স্থানান্তরিত হয়ে ব্রণের উপদ্রব ঘটবে। পরিষ্কার কাপড়ে মুখ শুকাতে হবে। এই নিয়মটা মানা খুবই জরুরি, কারণ মুখ ধোয়ার পর মুখের ত্বকে খুব নাজুক অবস্থায় থাকে। কাপড় পরিষ্কার না হলে সেই কাপড় থেকে জীবাণু খুব দ্রুত মুখে সংক্রমিত হয়ে পড়ে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, কাপড় বা তোয়ালে কিংবা গামছায় মুখ জোরে মোছা যাবে না। আস্তে আস্তে মুখের উপরে চেপে চেপে পানি শুকিয়ে নিতে হবে। কুসুম গরম পানিতে মুখ ধুতে হবে। ঠান্ডা পানিতে মুখ ধোয়া প্রশান্তিদায়ক হলেও ত্বকের সুরক্ষার জন্য কুসুম গরম পানিতে মুখ ধোয়া উচিত। অতিরিক্ত গরম কিংবা ঠান্ডা পানি ত্বকের জন্য উপকারী নয়। গরম পানি ত্বকে থাকা প্রয়োজনীয় প্রাকৃতিক তেল ধুয়ে ত্বককে শুষ্ক করে ফেলে। অন্যদিকে ঠান্ডা পানি ত্বকে রক্ত চলাচল বাধাগ্রস্ত করে। দুইবারের বেশি মুখ ধোয়া যাবে না। অনেকেই হয়তো দিনের ভেতর কয়েকবার করে মুখ ধুয়ে থাকেন। বারংবার মুখ ধোয়ার ফলে ত্বকে থাকা প্রয়োজনীয় প্রাকৃতিক তেলের পরিমাণ অনেকটাই কমে যায়, যা ত্বকে ব্রণের উপদ্রবের সম্ভাবনা বৃদ্ধি করে। তাই চব্বিশ ঘন্টায় দুইবারের বেশি মুখ না ধোয়াই শ্রেয়। মুখ ধোয়ার ক্ষেত্রে হেলাফেলা একদম না করা। সহজ ও কম গুরুত্বপূর্ণ মনে করে আমরা খুবই হেলাফেলাভাবে মুখ ধুই, কিন্তু একদম সঠিক নিয়ম ও রুটিন মেনেই মুখ ধুতে হবে প্রতিদিন। এক্ষেত্রে তাড়াহুড়ো করলে কখনোই ভালো ফল পাওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।